চলে এসেছি আজকে Sardar Enterprise এবং বেশ কিছু বিল্ডিং ম্যাটেরিয়ালসের আইটেম আপনাদেরকে দেখাবো, যেটা কিনা থাকবে বক্স দরজা এমএস এর এবং PVC glass door, aluminium double temper glass door, এই পাশে আছে স্টেনলেস স্টিলের এসএস গেট এবং এই পাশে আছে বিভিন্ন বেশ কয়েকটা ডিজাইনের গ্রিল এবং কি এই পাশে আছে আরো একটি চমৎকার এমএস গেট, যেটা কিনা উপরে লেজার কাটিং করা হয়েছে। ঠিক আছে, তো যেখানে যে মালটা প্রয়োজন সেখানে কিন্তু সেম মালামালগুলোই দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি, আজকে কি কি মালামাল দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো হচ্ছে মেন গেট দেখাবো, বক্স দরজা দেখাবো এবং temper door, PVC door, plastic door এবং কিছু গ্রিলের ডিজাইন দেখাবো।
আচ্ছা, প্রথমে কোনটা নিয়ে কথা বলবো আমরা?
আচ্ছা, আমার পিছনে যে গেটটি আছে, প্রথমে হচ্ছে এসএস এর যে গোল্ডেন ডায়মন্ড ডিজাইন গেটটি, সেই গেটটি বিষয়ে কথা বলতে চাচ্ছি।
আচ্ছা, এই গেটটির সাইজ কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হচ্ছে উচ্চতা 7 ফিট এবং ব্রেদও 7 ফিট।
উচ্চতা 7 ফিট, বেড়েদেও 7 ফিট আছে, অর্থাৎ 7 ফিট বাই 7 ফিট গেটটি।
জি জি,
আচ্ছা, এটা কি স্লাইডিং গেট নাকি না দুই পাল্লার?
না, এটা হচ্ছে কবজা, দুই পাল্লা গেট।
দুই পাল্লা গেট।
জি
আচ্ছা, এটা দুই পাল্লা তো বোঝা যাচ্ছে, কিন্তু পকেট পাল্লা রাখা হয় নাই যাতে সবসময় যাতায়াত করা যায়।
জি ভাই, রাখা হয়েছে, কিন্তু এটা এরকম ভাবে আমরা নিখুঁতভাবে করছি যাতে দাঁড়াইলে দেখা না যায় যে পকেটটা কোন দিকে। আসলে এই পকেটটা হচ্ছে ডান পাশে, এটা হচ্ছে পকেট।
একেবারে হাইন্ড, মানে দূর থেকে কেউ দেখলে বুঝতে পারবে না কোথায় পকেট পাল্লা কোথায় মেইন পাল্লা।
জি জি
আচ্ছা, ফিনিশিংটা ওইভাবেই করা হয়েছে।
জি,
আচ্ছা, এটার স্ট্রাকচারে কি কি মালামাল দেওয়া হয়েছে?
এটা স্ট্রাকচার আমাদের ব্যবহার করেছি 1.5 mm 1.5 1.5 বক্স ব্যবহার করেছি এবং পাল্লার মধ্যে 1.5 1.5 mm এর মালামাল ব্যবহার করেছি।
আচ্ছা
আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার স্টিলটেক কোম্পানির মালামাল ব্যবহার করেছি, ঠিক আছে।
আচ্ছা, মানে স্টিল টেক কোম্পানির মালামাল সব সম্পূর্ণ গেটটার ভিতরে স্টিল টেক কোম্পানির মালামাল ব্যবহার করা হয়েছে।
আর জি জি জি,
আচ্ছা, গোল্ডেন কালার, জায়গায় জায়গায় গোল্ডেন কালার, এটা কি কালার করা কিছুদিন পরে উঠে যাবে নাকি?
না না, এটা অরিজিনাল, এই অরিজিনালি এরকম কালার, অরিজিনাল কালার।
আচ্ছা, আমি যতটুকু জানি এটা হচ্ছে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়।
জি জি জি, সরাসরি জানা থেকে।
আচ্ছা, এটা মানে 10 বছর 20 বছর মানে লাইফ টাইম গ্যারান্টি, কালার নষ্ট হবে না।
জি না, কালার নষ্ট হবে না।
আচ্ছা, যে ব্যাক পাশে যে সিটটি দিয়েছেন, মিরর শিট যেটাকে বলা হয়, এটা থিকনেস কতটুকু আছে?
জি, এটাও 1.5 mm।
এটা 1.5 mm।
জি,
আচ্ছা, এটা স্কোয়ার ফিটটা কত করে রাখছেন বর্তমানে?
এটা বর্তমানে প্রতি স্কোয়ার ফিট 1500 টাকা।
বর্তমানে প্রতি স্কোয়ার ফিট 1500 টাকা। এটা কি 1.5 দিয়ে?
জি, এটা কিন্তু শুধু খালি যে এই মাসের জন্য, যারা কিনা জি জি, অফার।
শুধু এক মাসের জন্য, মানে অফার। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন দর্শক, শুধুমাত্র এক মাসের জন্য প্রতি স্কোয়ার ফিট 1500 টাকা।
জি,
আচ্ছা, এই গেটটির টোটাল দাম কত আসে ভাই?
এটা টোটাল দামটি আসে হচ্ছে আপনার 1500 টাকা করে ধরলে 73,500 টাকা আসে।
73,500 টাকা।
জি
যদি কেউ 1.2 mm দিয়ে নিতে চায় সেটা কি আলোচনা সাপেক্ষে কিনা?
জি জি, সেটা আলোচনা সাপেক্ষে, এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আমরা জানিয়ে দিব।
আচ্ছা
যদি কেউ 1.2 দিয়ে করতে চায় সেক্ষেত্রে একটু কম আসবে।
আচ্ছা, হ্যাঁ, একটু কম আসবে, সেটা আলোচনা সাপেক্ষে, তাই তো?
জি জি,
আচ্ছা, ঠিক আছে। তাহলে দর্শক, আচ্ছা এই গেটটার বিষয়ে একটু যদি কিছু বলেন, এটা কয় ফিট বাই কয় ফিট আছে, কি কি মালামাল দেওয়া হয়েছে এটা একটু বলেন।
এটা হচ্ছে উচ্চতা 8 ফিট এবং ব্রেদ হচ্ছে 6 ফিট। এটা SS MS এবং মিক্স করা এবং উপরে লেজার কাটিং আছে, ঠিক আছে।
আচ্ছা
তিনটা অ্যাড করে আমরা ডিজাইনটি তৈরি করেছি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার স্ট্রাকচারে ও 5 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করে আউট ফ্রেমের মধ্যে, এবং হচ্ছে লেজার কাটিং উপরে যে কালেমাট আছে সেখানে হচ্ছে আপনার 3 মিলি মানে 3 মিলি অর্থাৎ 3 মিলি প্লেটের মধ্যে ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এবং পিছনে এবং সামনে যে ডিজাইন গুলো করছে সিট দিয়ে, এটা হচ্ছে পাকা 20 গেজ মোটা।
আচ্ছা আচ্ছা,
এবং এর মধ্যে যে বক্সগুলো আছে আউটারের বক্সগুলো হচ্ছে আপনার 1-3 বক্স ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাকা 14 গেজ মোটা গেলবানিশ।
পাকা 14 গ্যাস মোটা গ্যালভানাইজ বক্স, যেটা জং মরিচা পড়বে না।
জি, আর না না না, মরিচা পড়বে না।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন উপরে কিন্তু সুন্দর করে কালামাটা উল্লেখ করে দেওয়া হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটা কিনা লেজার কাটিং এর মাধ্যমে তুলে ধরা হয়েছে। আচ্ছা এই গেটটা কোথায় যাবে?
আর এখানে হচ্ছে 1.5 mm, এটা হচ্ছে 3-4, ঠিক আছে।
আচ্ছা
এটাও স্টিলটেক কোম্পানির মালামাল। এখানে যেগুলো দেখছেন স্টিলটেক কোম্পানির মালামাল 1.5 mm, এগুলো 1.5 mm।
হ্যাঁ, আচ্ছা গেটটা যাবে কোথায়?
এটা যাবে বিক্রমপুর, সিরাজদিখান থানা, লতবদি গ্রাম।
বিক্রমপুর কোন জায়গায় যাচ্ছে? আচ্ছা এটা কার বাড়িতে যাচ্ছে?
এটা মোহাম্মদ নাসির আকনের বাড়িতে, উনি হচ্ছে সৌদি আরব প্রবাসী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে কি দেখাবেন? তারপরে যে কি সুন্দর সুন্দর গ্রিল, কি নকশা করা বিভিন্ন এরকম ডিজাইনের গ্রিল তো বর্তমানে খুব কমই পাওয়া যাচ্ছে।
এটা হচ্ছে রুইতন করস ডিজাইন। এটা BSRM মাল, পাকা 4 সুতা, 12 মিলি, যেটাকে 12 মিলি।
এটাই সেই ভাইরাল রুইতন ক্রস ডিজাইন, যেটা কিনা বর্তমান সময়ে খুব ভাইরাল, জনপ্রিয়।
জি জি। আর আমাদের এই গ্রিলের ডিজাইনগুলো কিন্তু একটু অন্য ধরনের, একেবারে খুব 100% ফিনিশিং। এখানে কিন্তু কোনো কোনা টোনা কোনো বাড়তি নাই। একটু খেয়াল করে যদি দেখেন একদম খুব নিখুঁতভাবে ফিনিশিং করে দিয়েছি আমরা।
আচ্ছা জি
কোন দিক থেকে কোনটা শুরু করা হয়েছে এটা বোঝার কোনো কায়দা নেই,
হ্যাঁ, আচ্ছা দর্শক এই যে রাউন্ডটা কোন দিক থেকে এসেছে আর কোন দিক থেকে গিয়েছে মানে বোঝাটা খুবই মুশকিল। ফিনিশিংটা মানে 100% ভাবে রাখা হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ, আর এগুলো অবশ্যই আমরা 4 পয়েন্ট ওয়ার্লিং করে দেই। আর আমাদের এখানে কিন্তু যাবতীয় যে মালামালগুলো তৈরি করি আমরা, সমস্ত মালামালই অর্ডারি মালামাল।
জি আচ্ছা
আমাদের এখানে কোনো রেডিমেড কোনো মাল আমরা তৈরি করি না।
আচ্ছা দর্শক যারা কিনা অর্ডার দিয়ে বানাবেন তারাই একমাত্র এই প্রতিষ্ঠানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অর্থাৎ এখানে কোনো রেডিমেড মালামাল বিক্রি করা হয় না।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে কি ডিজাইনটি দেখবো আমরা?
এটা হচ্ছে রাউন্ড ডিজাইন, রিং ডিজাইন যেটাকে বলা হয়, ঠিক আছে। এটাও কিন্তু রুইতন আছে, যদি একটু খেয়াল করেন 4টা রুইতন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মাঝখানে একটা রিং আছে, ঠিক আছে।
আচ্ছা
খুবই মানে উন্নত মানের একটা ডিজাইন, এটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না কোথাও, এটা আমরাই তৈরি করছি এই ডিজাইনটা।
আচ্ছা, ও আচ্ছা, এটার স্কোয়ার ফিটটা কত করে ভাই?
এটা প্রতি স্কোয়ার ফিট হিসাবে নিলে 250 টাকা পড়বে এই ডিজাইনটা, প্রতি কেজি পড়বে 140 টাকা।
আর কেজি হিসাবে নিলে? আর এই যে এর আগে যেটা দেখলাম রুইতন ক্রস ডিজাইন, এটা ই কেমন রেট কেমন?
এটা হচ্ছে প্রতি কেজিতে নিলে 130 টাকা, আর যদি প্রতি স্কোয়ার ফিট হিসাবে নেন 240 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই পাশে একটি ডিজাইন, এটা তো রুইতন ডিজাইন মনে হচ্ছে নাকি?
এটা হচ্ছে রুইতন ডিজাইন, এটাও আপনার পাকা 12 মিলি স্কোয়ার বার এবং বিএসএল কোম্পানি।
আর এর আগে যেটা দেখলাম এটা হচ্ছে রুইতন ক্রস ডিজাইন, আর এটা হচ্ছে রুইতন ডিজাইন।
জি, এটা রুইতন ডিজাইন।
আচ্ছা এটার রেটটা কেমন?
এটা প্রতি কেজি হচ্ছে 125 টাকা, এবং যদি প্রতি স্কোয়ার ফিট হিসাবে নেন তাহলে প্রতি স্কোয়ার ফিট হিসাবে দেওয়া যাবে 225 টাকা।
হ্যাঁ 225 টাকা।
জি,
আচ্ছা তো এটার ভিতরে কি মালামাল, মানে কত মিলি স্কোয়ার বার ব্যবহার করেছে বা কি কোম্পানির মাল?
এখানে ব্যবহার করা হয়েছে পাকা 12 মিলি BSRM কোম্পানির মালামাল, এবং গ্যাপ রেখেছি 3 ইঞ্চি, ভিতর ভিতর 3 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ভিতর ভিতর 3 ইঞ্চি গ্যাপটা রাখা হয়েছে, মানে স্ট্যান্ডার্ড যেটা।
জি জি।
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা কি দেখবো?
তারপরে আমার ডান পাশে হচ্ছে বক্স দরজা আছে, টেম্পার ডোর আছে, পিভিসি ডোর আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বক্স দরজা।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে উচ্চতা এটা আছে আপনার 7 ফিট, ব্রেড হচ্ছে 3.5 ফিট,
উচ্চতা 7 ফিট, ব্রেথ হচ্ছে 3.5 ফিট।
3.5 ফিট। আর এখানে যে মালামালগুলো ব্যবহার করেছি, পাকা 14 গেজ মোটা চৌকাঠ এবং ডিজাইন সিটটা 22 গেজ মোটা এবং ভিতরে যে লেভেল প্লেন সিটটা সেটা হচ্ছে পাকা 20 গেজ মোটা,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর চৌকাঠটা কত গেজ বললেন?
14 গেজ মোটা।
14 গেজ মোটা এবং পিছনে হচ্ছে প্লেন শিট।
জি, এই প্লেন সিটটা হচ্ছে, এটা কেউ চাইলে ডিজাইনও দিতে পারে এবং যদি বলে যে না প্লেন, তাহলে প্লেনও দিতে পারে, কারণ ডিজাইন সিটটা হচ্ছে 22 গেজের উপরে হয় না, একটু হেভির জন্য আমরা এখানে প্লেন সিট ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্লেন সিটটা 20 গেজ।
যদি কেউ আপনার হচ্ছে এক্সট্রা ভাবে যদি কেউ লক লাগাতে চায়, হ্যান্ডেল লক হাই সিকিউরিটির জন্য, সেক্ষেত্রে এটা কিভাবে আপনারা প্রাইসটা নির্ধারণ করেন বা কিভাবে নেন?
হ্যাঁ, দেওয়া যাবে। সেটা হচ্ছে আপনার বিভিন্ন দামের হয়, লক লাগাইলে কোন ধরনের লক লাগাবে আমাদেরকে দেখাবে, আমরা ইনশাল্লাহ বলে দিব। একেবারে সর্বনিম্ন হচ্ছে 3000 টাকা।
সর্বনিম্ন 3000 টাকা, মানে একটু হাই কোয়ালিটির ভিতরে, মানে নর্মাল লক আপনারা ইউজ করেন না।
না না না,
আচ্ছা ঠিক আছে। তারপরে যে দরজাগুলো, এগুলো সাইজ কত, প্রাইস কেমন?
এটা হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট, এটা পিভিসি ডোর, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে ডাবল টেম্পার, এটার দাম, জি টেম্পার, এটার দাম হচ্ছে 7500 টাকা, 2.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, মানে বাড়ি দিলেও ভাঙবে না, টেম্পার গ্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ 3 ফিট 7 ফিট নিতে চায় সেটা কি সম্ভব কিনা?
আর এটা সম্ভব, কিন্তু রেট বাড়বে।
রেট বাড়বে, সেটা আলোচনা সাপেক্ষে।
জি,
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের টেম্পার ডোর, এটাও 2.5 ফিট বাই 7 ফিট।
অ্যালুমিনিয়াম সিলভার কালার, মানে র অ্যালুমিনিয়াম কালার যেটা হয় ওই অ্যালুমিনিয়াম কালারটা।
জি, সিলভার কালার অ্যালুমিনিয়াম। জি,
আচ্ছা, এটা সাইজ কয় ফিট বাই কয় ফিট?
এটাও 2.5 ফিট বাই 7 ফিট।
এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি না, একবার ফিক্সড প্রাইস 11,000 টাকা।
ফিক্সড প্রাইস 11,000 টাকা। অনেকে তো আরো কমে দিচ্ছে, তারা কিভাবে দিচ্ছে?
ভাই সেটা আমরা আসলে বলতে পারবো না, তবে আমাদের মালের কোয়ালিটি আর ওইটা আকাশ পাতাল ব্যবধান।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের মালের কোয়ালিটি গুলো একেবারে হাই কোয়ালিটি, ঠিক আছে।
জি
আচ্ছা, যার কারণে একেবারে ফিক্সড রেট বলে দিচ্ছেন 11,000 টাকা।
জি জি,
আচ্ছা, আর ব্ল্যাক কালারটা যদি নিতে চায় সেক্ষেত্রে ব্ল্যাক কালারটা কত টাকা?
ব্ল্যাক কালারটাও 2.5 ফিট বাই 7 ফিট, যদি ব্ল্যাক কালার যদি কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে 11,500 টাকা আসবে।
অর্থাৎ 500 টাকা বাড়বে।
জি
আর যদি গোল্ডেন কালার নিতে চায় সেক্ষেত্রে 500 টাকা বাড়বে।
জি, 500 টাকা বাড়বে।
আচ্ছা, মানে সিলভার, ব্ল্যাক, গোল্ডেন, মানে সব কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবে Sardar Enterprise.
যে কোনো কালার চাক আমাদেরকে শুধু খালি এক কপি ছবি দিলে হবে। আর শুধু কিন্তু আমরা কিন্তু এই শুধু যে টেম্পার ডোর বিক্রি করি এরকম না, আমরা কিন্তু এখন বর্তমানে হচ্ছে কি আপনার থাই জানালার মতো টেম্পার গ্লাস ব্যবহার করি।
থাই জানালার ভিতরে টেম্পার গ্লাস,
হ্যাঁ, এবং ডিজাইন গ্লাস ব্যবহার করি। থাইয়ের কাজও আমাদের চাইলে ইনশাল্লাহ করাতে পারবেন,
3D design. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের সাথে যোগাযোগ করলে তো যে থাই গ্লাসের যে ডিজাইনগুলো আছে এগুলো তো পাঠিয়ে দিতে পারবেন না?
এবং বিশ্বের যে কোনো ডিজাইন। জি, আর
আচ্ছা ঠিক আছে। আপনাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা একটু বলে দেন, কিভাবে আসবে?
ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর এলাকা 1 নম্বর রুট, আবাসিক এলাকা 1 নম্বর রুট,
ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর আবাসিক এলাকা 1 নম্বর রোড।
আবাসিক এলাকা 1 নম্বর রুট। জি
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক যোগাযোগ করবেন, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। ভাই, এগুলোর সাথে তো হ্যান্ডেল লক থাকে, হ্যান্ডেল লকগুলো কি যখন ডেলিভারি হবে তখন দিবেন নাকি নাকি না?
জি জি, হ্যান্ডেল লকগুলো হচ্ছে ডেলিভারির সময়।
আচ্ছা, ডেলিভারির সময়। আর ডিজাইন কেটে এক পাশে না দুই পাশে?
এটা হচ্ছে এক পাশ ডিজাইন, দুই পাশ নিলে রেট বাড়বে, দুই পাশে করে দেওয়া যাবে।
দুই পাশে ডিজাইন করে দেওয়া যাবে।
জি
আর এখানে যদি দেখা যাচ্ছে এখানে কিছু 3D design ব্যবহার করা হয়েছে, যদি কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে না সে অন্য কোনো একটা ডিজাইন নেবে, তার মন পছন্দের ডিজাইন নেবে, সেটাও কি পসিবল কিনা?
জি জি, আমাদেরকে ছবি দেখাইলে অবশ্যই আমরা আলোচনা সাপেক্ষে যদি হয় ইনশাআল্লাহ আমরা করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসতে পারেন।
আর আমরা কিন্তু আর একটু কথা হচ্ছে, আমরা কিন্তু শুধু খালি SS MS অ্যালুমিনিয়ামের কাজ তো ইনশাআল্লাহ করি, লেজার কাটিং, ঢালাই ডিজাইন, মানে মোট কথা বিশ্বের যে কোনো ডিজাইনের গেট হোক আমাদেরকে এক কপি ছবি দিলে ইনশাআল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বের যে কোনো ডিজাইন হোক Sardar Enterprise কে এক কপি ছবি দিলে তৈরি করে দিবে, যে কোনো ডিজাইন হোক।
জি জি জি, ইনশাআল্লাহ আমরা তৈরি করে দিব।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভিডিওটা আর বড় করব না। এই যে যারা গেট, গ্রিল, দরজা, জানালা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।